আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে শিক্ষকদের নির্দেশনা, সাধারণ নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনা বিষয়ে আলোচনা করব। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আপনারা master noipunno dot gov dot B D ওয়েবসাইটে গিয়ে আপনাদের ইউজার আইডি এবং পিন নাম্বার দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরেই প্রথমে যে নৈপুণ্যর অ্যাপসের যেই ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডটি চলে আসবে। ড্যাশবোর্ডে আসার পরে দেখুন প্রথমেই আছে যে প্রথম পাতা শিক্ষক শিক্ষার্থী এই ষান্মাসিক সামষ্টিক প্রশ্নপত্র, এই যাতে ক্লিক করবেন। এই যে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে দেখুন ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন প্রশ্নপত্র এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের শিক্ষক নির্দেশনা। এখানে প্রশ্ন যখন দিবে তখন প্রশ্নপত্র পাবেন। আপনারা প্রতি পরীক্ষার পূর্বে দুপুর দুইটার পর থেকে আপনারা এই প্রশ্নপত্র পাবেন। তো এখানে দেখুন, যেহেতু আজকে আমি নির্দেশনা নিয়ে আলোচনা করব শিক্ষকদের, তাই আমি ওটা দেখাচ্ছি না। আর এটা যদি আপনারা পেতে চান তাহলে আবার পূর্বের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নপত্র ডাউনলোড করবেন। এই ভিডিওটি আছে, সেই ভিডিওটা দেখে নিয়ে আপনারা প্রশ্নপত্র ডাউনলোড করতে পারেন। তো আমি আজকে এখানে দেখাবো যে শিক্ষকদের নির্দেশনা বিষয়ে যেই নোটিশটা দিয়েছে সেই নোটিশটা বিষয়ে আলোচনা করব। তো আমরা এই যে এখানে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শিক্ষক নির্দেশনাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন, আমি একটু বড় করে নিই। এই দেখুন ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ শিক্ষকগণের জন্য সাধারণ নির্দেশনা। এখানে মোটামুটি চারটি পাতা এখানে দিয়েছে। চারটি পাতা ভালোভাবে আগে পড়ে নেবেন, তারপরে কাজগুলো করবেন। দেখবেন অনেক আপনাদের প্রশ্ন যেগুলো আছে মনের মধ্যে সেগুলো অনেকগুলো সলভ হবে ইনশাল্লাহ। তো আমি একটু সম্পূর্ণ ভিডিওটা দেখালে অনেক বড় হয়ে যাবে, তো আমি কিছু কিছু অংশ হিসেবে আপনাদের দেখাবো, দেখানোর চেষ্টা করব। তা আপনারা অবশ্যই প্রথমে সম্পূর্ণ চারটি পাতায় ভালোভাবে পড়ে শুনে শতভাগ নিশ্চিত হয়ে আপনারা নির্দেশনাগুলো পড়বেন। তো এখানে প্রথমে দেখুন ভূমিকা। তো এখানে ভূমিকাটা আমি পড়ে দিচ্ছি। প্রিয় শিক্ষকবৃন্দ, জাতীয় শিক্ষাক্রম দু হাজার বাইশ অনুযায়ী দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম জুলাই মাসে শুরু হতে যাচ্ছে।
ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রস্তুতিমূলক নির্দেশনা ইতিমধ্যে আপনাদের দেওয়া হয়েছে। এই মূল্যায়নের ক্ষেত্রে শিক্ষার্থীরা নির্দিষ্ট প্রকল্প, অ্যাসাইনমেন্ট, সমস্যার সমাধান ইত্যাদি কাজ সম্পন্ন করবে এবং তাদের পারদর্শিতার ওপর ভিত্তি করে আপনারা মূল্যায়ন করবেন। এই কাজ চলাকালে শিক্ষার্থীদের অংশগ্রহণ, কাজের প্রক্রিয়া, ফলাফল ইত্যাদি সব কিছুই মূল্যায়নের ক্ষেত্রে বিবেচিত হবে। এই নির্দেশিকায় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিভিন্ন বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কীভাবে পরিচালনা করবেন, কাজের বিভিন্ন ধাপে সংশ্লিষ্ট পারদর্শিতার নির্দেশকে শিক্ষার্থী অর্জনের মাত্রা কিভাবে নিরূপণ করবেন, কিভাবে রেকর্ড রাখবেন এবং ট্রান্সক্রিপ্ট তৈরি করবেন প্রভৃতির বিস্তারিত নির্দেশনা পরবর্তী অংশে দেয়া আছে। এখানে দেখুন ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পদ্ধতি, এই পদ্ধতিগুলো দেখবেন, এই যে এখানে দেওয়া আছে। একটি বিষয় মূল্যায়ন এক স্কুল দিবসে কর্মদিবস সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে শেষ করতে হবে। এভাবে এই নিয়মগুলো আছে, আপনারা একটু দেখে নেবেন, কারণ সবগুলো যদি বিস্তারিত বলতে যাই তাহলে অনেক ভিডিওটি লম্বা হয়ে যাবে। তো এখানে দেখুন খুবই সহজভাবে সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা একটু দেখবেন। দেখুন আমি মূল মূল যে পয়েন্টগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব, বাকিটা আপনারা পড়ে নেবেন। দেখুন এখানে সুন্দর নিয়মগুলো দেওয়া আছে, আপনি একটু দেখবেন। এই যে দেখুন, এই যে দেখুন এখানে বিষয়ভিত্তিক মূল্যায়নের দিন পর্যবেক্ষক হিসাবে দায়িত্বরত শিক্ষকের কাজ। এখানে মূল্যায়নের দিন শিক্ষকের দায়িত্বরত শিক্ষকের কাজগুলো কি কি এখানে দেখুন দেওয়া আছে। যেহেতু প্রতি বিশ জন শিক্ষার্থীর জন্য একজন শিক্ষক পর্যবেক্ষক মূল্যায়ন চলাকালে নিয়োজিত থাকবেন, সেহেতু সংশ্লিষ্ট বিষয় শিক্ষক ব্যতীত অন্যান্য শিক্ষকও পর্যবেক্ষক হিসাবে দায়িত্ব পালন করতে পারবেন। এখানে অন্যান্য যে শিক্ষকগুলো রয়েছেন তারাও এই দায়িত্ব পালন করতে পারবেন, এই নিয়মগুলো দেওয়া আছে। এই যে দেখুন সুন্দর দেওয়া আছে। এই নিয়মগুলো পড়লে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আপনারা আশা করবো যে অবশ্যই এই নোটিশটি ভালো করে পড়বেন। এই যে এক্ষেত্রে পর্যবেক্ষকের কাজ কি কি হবে, এই যে এখানে কাজগুলো দেওয়া আছে, এটা দেখবেন। দেখুন দেখুন এখানে সুন্দর দেওয়া আছে। দেখুন বিষয় শিক্ষকের কাজ, যাদের বিষয় শিক্ষক রয়েছেন যারা, তাদের কাজগুলো কি হবে এখানে সুন্দর দেওয়া আছে, একটু দেখবেন। দেখুন এই যে এখানে দেখুন ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে ইনক্লুশন নিশ্চিতকরণ, এই যে নিশ্চিতকরণগুলো কি কি মানে হতে হবে এগুলো দিয়ে আছে, একটু দেখবেন। এখানে যে নিয়মগুলো দেওয়া আছে আপনারা একবার দেখলে অবশ্যই আপনারা অনেক বুঝতে পারবেন, যেহেতু আপনারা কার্যক্রমগুলো করছেন, ইতিপূর্বে করেছেন বা করছেন, এগুলো দেখলে আপনারা আরও জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এই যেখানে দেখুন ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য উপকরণ সংগ্রহ নির্দেশনা, সাধারণ উপকরণ তালিকায় তালিকাগুলো দেওয়া আছে কি কি উপকরণ লাগবে, যেমন যে কলম, পেন্সিল, ইরেজার, স্কেল ইত্যাদি জিনিসগুলো লাগবে, সেই বিষয়ে এখানে দেওয়া আছে। তারপরে দেখুন বিষয়ভিত্তিক উপকরণ তালিকা, এই যে বাংলা ষষ্ঠ থেকে নবম সকল শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসতে হবে। আবার গণিত সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের গণিত পাঠ্য বই, পুরনো ক্যালেন্ডারের কাজ আঠা নিয়ে আসবে। এখানে কিছু জিনিসগুলো আছে আপনার দেখবেন, সুন্দরভাবে নিয়মগুলো দেওয়া আছে, প্রতিটা সাবজেক্টের কী কী প্রয়োজনীয় লাগবে এখানে দেওয়া আছে। ডিজিটাল প্রযুক্তি আছে, স্বাস্থ্য সুরক্ষা আছে, ইসলাম শিক্ষা আছে, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, শিল্প সংস্কৃতি ইত্যাদি বিষয়ে সব দেওয়া আছে। আপনারা একটু দেখে নেবেন খালি, কারণ এই জিনিসটা দেখলেই আপনারা অনেক কিছু জানতে বুঝতে পারবেন। এখানে অবশ্যই আপনারা সব নির্দেশনাগুলো ভালো করে পড়বেন, পড়ে বুঝে শুনে কাজগুলো করবেন, তাহলে আপনাদের প্রবলেম হবে না। তো ভিডিওটা আর দীর্ঘত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।